আমার নাম শ্যামলী। পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকায় আমি এক বাড়িতে কাজ করতে শুরু করি। আমার বাবা নেই। বাড়িতে আমি আর আমার মা দুজনে একা থাকতাম। আমার মায়ের শারীরিক অবস্থাও খুব একটা ভালো ছিল না, তাই বাধ্য হয়েই আমাকে কাজ করতে হয়। আমি যে বাড়িতে কাজ নেই সেই বাড়িতে আমার মালিক ছাড়া আর কেউ ছিলেন না। তার স্ত্রী গত হয়েছে কিছু মাস হলো। আমার মালিক দেখতে খুব সুন্দর ছিলেন, কিন্তু তিনি চাকরদের সাথে খুব একটা কথাবার্তা বলতেন না। আমি ওনাকে সব সময় লুকিয়ে লুকিয়ে দেখতাম। উনি দেখতে বেশ সুন্দর ছিলেন। ওনাকে দেখলেই আমি বেশ আকর্ষিত হতাম। ওনার চলাফেরা, উঠা বসা সবই আমি লক্ষ্য করতাম। একদিন উনি আমাকে হাতে নাতে ধরে ফেলেন আর জিজ্ঞেস করেন, তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে কেন দেখো? আমি তাকে সব সত্যি কথা বলে দিই। আমি বলি, আমার আপনাকে খুব ভালো লাগে, আমি আপনার প্রতি বেশ আকর্ষিত হই, আপনাকে দেখলেই আমার শরীরের ভেতর কেমন যেন করতে শুরু করে। আমি আমার নিজের লাজ লজ্জা ফেলেই ওনাকে সব সত্যি কথা বলে দিলাম। এতদিন ধরে আমি ওনাকে লক্ষ্য করতাম যে আমার মনে হতো উনিও যেন আমার প্রতি একটু নজর দেয়। আমার কথা শুনে উনি বলেন, আমাকে যদি তোমার এত ভালো লাগে তাহলে আমাকে বিয়ে করে নাও। এটা শুনে তো আমি খুশিতে পাগল হয়ে যাই। আমি খুশিতে এতটাই আত্মহারা ছিলাম যে ভালো মন্দ কোনো বাছ বিচারই করিনি। তারপর মালিক একদিন আমাকে একটা বড় ঘরে নিয়ে যান। সেই ঘরে ঢুকে আমার শরীরের লোম দাঁড়িয়ে যায়। ঘরটা এতই বড় ছিল যে এরকম ঘর আমি আমার জীবনেও দেখিনি। মালিক আমাকে ঘরে নিয়ে গেলেন। এরপর তিনি ঘরের দরজাটা বন্ধ করে দিলেন। এরপর ধীরে ধীরে আমার দিকে এগোতে শুরু করলেন। আমি বুঝতে পারলাম যে এখন আমার সাথে কি হতে যাচ্ছে। বুঝতে পারা সত্ত্বেও আমি তাকে মোটেই বাধা দেওয়ার চেষ্টা করলাম না, কারণ আমিও চাইতাম যেন তার আমার মধ্যে কিছু একটা হয়। তাই তাকে বাধা দিলে আমারই ক্ষতি। সে ধীর পায়ে আমার দিকে এগোতে এগোতে আমাকে বিছানায় ফেলে দিল। এরপরে আমার বড় দুটো আমের দিকে এক নজরে তাকিয়ে থাকলো। আমিও তাকে আরেকটু উত্তেজিত করতে আমার আম দুটো বের করে দিলাম। আর যেই না তিনি আমার আম দুটো দেখলেন, আমার ওপর একেবারে ঝাঁপিয়ে পড়লেন। আর এরপর শুরু করে দিলেন এক আদিম খেলা। এতদিন ধরে যা আমি চাইতাম তা আজ পূরণ হলো। আমি তো খুশিতে পাগল প্রায়। এতদিন ধরে ঠিক আমি এরকমটাই চাইতাম। তার খেলার দক্ষতা এত ভালো ছিল যে আমার বেশ ভালো লাগতে লাগলো। আমি বুঝতে পারলাম তার স্ত্রী মারা যাওয়ায় তিনি বেশ অসুখী।
তারও কাউকে একটা দরকার যে তার চাহিদা পূরণ করতে পারবে, আর আজ হয়তো আমাকে পেয়ে তার সেই চাহিদাটাই পূরণ হলো। এভাবে বিয়ের আগে আমরা মাঝে মধ্যেই একসাথে সময় কাটাতাম, আর আমার বেতনও আমার মালিক বাড়িয়ে দিয়েছিলেন, তাই আমার দিনকাল বেশ ভালোই চলতে লাগলো। একদিন অনেক রাত হয়ে গেল, আমার মালিক এখনও বাড়ি ফেরেনি। আমি বারান্দা দিয়ে ঘোরাঘুরি করছি, হঠাৎই মনে হলো পাশের একটা রুম থেকে কোনো কিছুর একটা আওয়াজ এলো, কিন্তু আমি ঠিক বুঝে উঠতে পারলাম না যে কোন ঘরটা থেকে এই আওয়াজটা আসছে, কারণ এই বাড়িতে এতগুলো ঘর ছিল যে আমি একা ঘুরে একদিনে শেষ করতে পারবো না। আমি ধীর পায়ে সবগুলো দরজার সামনে দিয়ে হাঁটতে লাগলাম। হঠাৎ আমার মনে হলো মালিকের ঘরের পাশের দরজা থেকে এরকম আওয়াজ আসছে। তবে মালিক ওই ঘরটাতে কাউকে ঢুকতে দেন না, তার কড়া নির্দেশ কেউ যেন সেখানে না যায়। তবে আমি সাহস করে কিছুটা এগোলাম। দেখলাম দরজার সাথে একটা বড় তালা ঝুলানো, তবে দরজাটা পুরনো আমলের বলে কিছুটা ফাঁক হয়ে আছে। দরজার ভেতরে উকি দিতেই আমি যা দেখলাম তা দেখে আমার হুঁশ উড়ে গেল। আমি দেখলাম ভেতরে একাধিক মেয়ে বসে সাজুগুজু করছে। আমি বুঝতে পারলাম না এরা কারা, কারণ এদের আমি আগে কখনো দেখিনি। কোথা থেকেই বা এরা এলো? এসব কিছু বুঝে ওঠার আগেই একজন লোক আমাকে পেছন থেকে ডাক দিল। সেটা আর কেউ না, আমার মালিক। তিনি কিছু রাগান্বিত সুরে আমাকে বললেন, তুমি এখানে কি করছো? তোমাকে না বলেছি এখানে না আসতে? এই বাড়ির কেউই এখানে আসে না, তুমিও এখানে আসতে পারবে না, বুঝলে? যাও, এখান থেকে চলে যাও। মালিকের এরকম রাগ করতে দেখে আমার বেশ কৌতূহল জাগলো, কি এমন চলে এই ঘরে যে তিনি কাউকে এখানে আসতে দেন না। আমি ভাবলাম একদিন আমি রহস্য ঠিকই উদ্ঘাটন করে ছাড়ব। এরপর মালিক আমাকে তার সাথে তার ঘরে নিয়ে গেলেন, আর প্রতিদিনকার মতোই আমার ওপর চালালেন তার লাঙল। এই বিষয়টা আমি বেশ উপভোগ করতাম, কারণ আমি তো নিজেও এরকমটা চাইতাম। তার ছোঁয়া আমাকে বেশ উত্তেজিত করে দিত। তিনি আমাকে যেভাবে আদর করতেন তাতে আমি এক স্বর্গীয় সুখ পেতাম। একদিন রাতে মালিক আমাকে বললেন তিনি পরের দিন সকালে কোথায় যেন একটা যাবেন। আমি মনে মনে ভাবলাম এটাই সুযোগ ওই ঘরের রহস্য উদ্ঘাটন করার। তবে মালিক যাওয়ার আগে আমাকে বারবার কড়া নির্দেশ দিলেন আমি যেন ওই ঘরের সামনে দিয়ে ঘুরঘুর না করি। আমিও তাকে কথা দিলাম যে আমি ওই ঘরের সামনে যাব না। পরের দিন কথা মতো মালিক সকালবেলা বেরিয়ে পড়লেন, আর আমিও সুযোগ বুঝে ওই ঘরের সামনে গেলাম। গিয়ে দেখলাম মেয়েগুলো ঘুমিয়ে আছে, দরজার ফাঁক দিয়ে খুব একটা বোঝা যাচ্ছে না।
আমি দরজায় বারবার শব্দ করতে লাগলাম। এরপর একটা মেয়ে উঠে দরজার কাছে এলো। আমি দরজার ফাঁক দিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, এখানে তোমরা কি করো? তোমরা সবাই এখানে আটক অবস্থায় আছো কেন? তোমাদের কি কেউ জোর করে বেঁধে রেখেছে? মেয়েটি আমাকে রাগান্বিত সুরে বলল, তোমাকে এসব বলতে যাবো কেন, তুমি কে? আমি বললাম, দেখো, তোমরা যদি বিপদে পড়ো আমি তোমাদের সাহায্য করব। এরপর মেয়েটি আমাকে বলল, তোমার এই মালিক আমাকে এই বাড়িতে আটকে রেখেছে। সে তার ইচ্ছা অনুযায়ী আমাদের ঘরে আসে আর আমাদের থেকে সুখ নেয়। তার স্ত্রী থাকাকালীন তিনি আমাদের এখানে আটকে রেখেছিলেন, আর এখনও আমাদের দিয়েই তার কাজ চালায়। তবে কিছুদিন যাবৎ তিনি এখানে আসছেন না। শুনেছি কোন একটা মেয়েকে নাকি পেয়েছে, তাকে নিজের ঘরে নিয়ে তার সাথে নিজের রস বের করে। মেয়েটির কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এতগুলো মেয়েকে একসাথে নিয়ে মালিক খেলে, তার মানে তো তার জোর আছে বলতে হবে। তাহলে এদেরকে তিনি আড়াল করে রেখেছেন কেন? সবার সামনে আনলেই তো পারেন। এসব ভাবতে ভাবতে আমি নিজের ঘরে চলে এলাম। রাতে মালিক বাড়িতে ফিরলে তাকে সাহস করে জিজ্ঞাসা করলাম, আপনি যে এতগুলো মেয়েকে আটক করে রেখেছেন, এতে আপনার কি লাভ? তাদেরকে বের করে নিয়েই তো তাদের সাথে খেলতে পারেন। আমার কথায় মালিকের মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি যে এরকম একটা কথা বলবো তিনি হয়তো ভাবতেও পারেননি। আমাকে বললেন, তুমি এসব জানলে কি করে? তোমাকে এ বিষয়ে কে বলেছে? আমি বললাম, যাদের আপনি আটকে রেখেছেন তাদের কাছ থেকেই জানতে পেরেছি। এরপর তিনি আমাকে সব কথা খোলাখুলি বললেন। তিনি বললেন, তার বউ তাকে পুরোপুরি সুখ দিতে পারত না, কিছু শারীরিক অসুস্থতার কারণে ভালোভাবে খেলতেও পারত না, তাই বাধ্য হয়ে তাকে এরকম করতে হয়েছে। এভাবে একের পর এক মেয়ে আনতে আনতে আজ এতগুলো মেয়ে, আর এদেরকে আমার বাধ্য হয়েই আটক রাখতে হয়েছে, না হলে এরা বের হয়ে আমার সব সত্যি ফাঁস করে দেবে। আমি মালিককে বললাম, তাহলে চলুন এদেরকে বের করে এদের সাথে একটা চুক্তি করে আমরা এক হয়ে যাই। মালিক আমার কথা বুঝতে পারলেন এবং সেই ঘরে আমাকে নিয়ে গেলেন। এরপর মালিক তাদের প্রস্তাব দিলেন যেন আমরা মিলেমিশে সবাই একসাথে থাকি, আর কেউ যেন অন্যের ক্ষতি করার চেষ্টা না করি। মেয়েগুলো এতদিন থাকতে থাকতে এতটাই অভ্যস্ত হয়ে গেছিল যে তারাও আমাদের প্রস্তাবে রাজি হয়ে গেলেন, কারণ এখান থেকে বের হলেও তারা খুব একটা সুখী জীবনযাপন করতে পারতেন না। নিজেদের বিলাসী জীবনযাপনের আশায় তারা আমাদের প্রস্তাব মেনে নিলেন আর বললেন তারা আমাদের সহযোগিতা করবেন। এরপর তাদেরকে মুক্তি দিয়ে দেয়া হলো। তাদেরকে সেই বদ্ধ ঘর থেকে বের করে দিল মালিক। এরপর মালিক যেদিন যাকে ইচ্ছা তাকে নিজের ঘরে ডেকে নিয়ে তাদের সাথে খেলতেন, কোনোদিন আমাকে, কোনোদিন বা ওইসব মেয়েদের মধ্যে থেকে কোনো একজনকে। এভাবেই আমাদের জীবন পার হতে লাগলো। আমিও এতে খুব একটা বাধা দিইনি, কারণ আমার নিজের সুখ তো পূরণ হচ্ছে। আমি এতদিন যা চাইতাম আমি তাই পাচ্ছি, তাই অন্য কোনো বিষয় নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা ছিল না। তবে মালিক আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েও বিয়ে করেননি।
এই বিষয়েও আমি তাকে কিছু বলিনি, কারণ তিনি আমার সুখের দিকটা খুব ভালো মতোই নজরে রাখেন। তাই এসব বলে তাকে বিব্রত করতে আমি মোটেও চাইনি। তবে এভাবে চলতে চলতে হঠাৎ মালিক একদিন আমাকে বললেন, আমাদের দিয়ে নাকি তার হচ্ছে না, তার নাকি নতুন কাউকে লাগবে। মালিকের কথা আমি বেশ অবাক হলাম। বয়স তো তার খুব একটা কম না, তবু এত জোর বেশি যে আমরা এতজনও তাকে খুশি করতে পারছি না। তবে তার কথায় আমি বেশ রাগান্বিত হলাম। প্রথমে এত ভাগাভাগি করে বসে আছি, এরপর যদি আবার নতুন কেউ আসে তাহলে তো আমি সময়ই পাবো না। আর আমি কোনোভাবেই চাইতাম না মালিককে আমার থেকে হাতছাড়া করতে। তাই আমি তাকে সবসময় বোঝানোর চেষ্টা করলাম যে আমরাই তার জন্য যথেষ্ট। আমি প্রতিদিনই এক নতুন নতুন রূপে তার সামনে হাজির হতাম আর তাকে খুশি করতাম। এতে তিনিও বেশ সুখ পেতেন। ধীরে ধীরে তার মাথায় যে অন্য মেয়ের এক ভূত চেপেছিল সেটাও কমে যেতে লাগলো। আমি তার আকর্ষণ আরও বাড়াতে প্রতিদিন নতুন নতুন কিছু ট্রাই করতাম। নতুন নতুন সাজ, নতুন নতুন পোশাক আর নতুন নতুন স্টাইলে তাকে খুশি করার চেষ্টা করতাম। তাকে এত সুখ দিতে লাগলাম যে সে সব কিছু ভুলে যেতে লাগলো। ধীরে ধীরে যে বাকি মেয়েরাও ছিল তাদেরকেও আমার মালিক ভুলে গেল। তারাও তাদের মতো এ বাড়ি ছেড়ে চলে গেল। একটা সময় পর মালিক আমার প্রতি এতটাই দুর্বল হয়ে গেল যে তিনি আমাকে বিয়ে করে নিলেন। বিয়ের কয়েক বছরের মধ্যে আমাদের একটা ফুটফুটে সন্তান হলো। আমরা এখন দুজনে তাকে নিয়ে বেশ খুশি। এখন আমাদের দিনকাল বেশ ভালোই যায়। মালিক আমাকে আর আমার মেয়েকে এখন এতটাই ভালোবাসেন যে অন্য কোনো দিকে তার মনোযোগ দেওয়ার সময়ই নেই। এখনও তিনি সেই আগের মতোই আমার সাথে খেলেন। মেয়ে ঘুমিয়ে গেলে রাতভর তিনি আমাকে সুখ দেন আর আমি তাকে। আমরা দুজন দুজনকে নিয়ে এখন বেশ সুখে শান্তিতে জীবনযাপন করছি। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের গল্পটি? দারুণ ছিল না? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও। আর হ্যাঁ, এরকম গল্প বারবার পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না যেন। তোমাদের সামনে আমি আবার আসবো দারুণ একটা গল্প নিয়ে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।